কিষাণ সম্মান নিধির টাকা তাদের কতটা উপকারে আসছে সেই বিষয়ে জানিয়েছেন মালদার কৃষকেরা।
প্রধানমন্ত্রী যেটা যোজনা পিএম কিষাণ, এইটা আমি পাচ্ছি, গত তিন বছর হয়ে গেল আমার শুরু হওয়া। এটা নিঃসন্দেহে ভালো জিনিস। আর এইটা আরও বেশি বেশিভাবে বা প্রধানমন্ত্রীর যে সমস্ত স্কিমগুলো আছে এগুলো যাতে ভালো মতো করে আমরা পাই, সাধারণ চাষিরা পেয়ে যাতে আমরা ভালোভাবে আরও উপকৃত হতে পারি, এতে আমরা অনেক উপকৃত হয়েছি এবং প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞ জানাই।
যে সমস্ত পিএম কিষানের টাকাগুলো পাচ্ছি আমরা, হ্যাঁ, পাওয়াতে আমাদের অনেক কিছু উপকার হয়েছে আর উপকার পাচ্ছি। যদি এই পিএম কিষাণ টাকাটা যদি কিছু বাড়িয়ে দেয় এবং আশেপাশের লোককে যদি পেয়ে পেতে পারে, তাহলে কি আরও সুবিধা হবে, চাষ করার সুবিধা হবে, চাষিরাও আগাতে পারবে। হুম, এই বলে আমি প্রধানমন্ত্রীকে নমস্কার জানিয়ে শেষ করলাম।
আমি দীর্ঘ চার বছর থেকে পিএ কিষাণ পাই এবং এই কি পিএ কিষাণ পাওয়াতে আমরা অনেক চাষে উন্নত হয়েছি এবং আমরা আমাদের যে আশেপাশে যে সমস্ত চাষিরা আছে তারাও যেন পায়, তারা পেলে আরও দেশ উন্নত হবে, আমরা উন্নত চাষবাস করতে পারবো। এবং প্রধানমন্ত্রী যে আমাদের মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় আছেন, তারা তিনি যে আমাদেরকে সুযোগ সুবিধা দিয়েছেন, যে পিএ কিষাণ দেয়, তাতে আমরা খুব উপকৃত। এবং আগামীতে যদি এই টাকাটা যদি একটু আর বাড়িয়ে দেন তাহলে আমাদের পক্ষে খুব সুবিধা হয়।